إنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما রব্বায়ানি সুহীহ রব্বুল আলামিন আল্লাহ কোন কোন সিদের মধ্যে ঐতিহাসিক খোলা বড়াবাসীর উদ্যেগে আল্লাহ 49 তম তাফসিনাফিলের আজকে তৃতীয় দিনের শেষ রজনীতে আল্লাহ গভীর রজনীতে মালিকি আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা আল্লাহ তোমার adalater কাট গড়াই আশা আমিরের মতো দাঁড়াই ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইস এ মালিক বনি করে আমাদের জিন্দগির গুনা গুলো মাফ করে তুমি তাকাইয়া দেখো বুড়া মানুষগুলো ঘরে যায় না আগে মা বোনরাও ঘরে যায় না আমার যা টুকরা সন্তান যুবকরাও ঘরে যায় কাঙ্গালের মতো হাত বাড়াইছি এ মালিক তাও বা করতেছি আর জীবনে কোনো গোনা করবো না আর জীবনে কোনো না ফুলমানি করুন আল্লাহ ওয়াদা করলাম আর জীবনে কোনো দিন নামাজ ছাড়ব না আর জীবনে কোনোদিন দিন ব্যাপার তাই চলবো না ইয়া আল্লাহ মেহরবানি করে আমাদের তাও গুলোকে কুল করে না ইয়ার হামার রাহিমিন ইয়া আক্রম আক্রমিন আল্লাহ মনে চাইছে বিষ্ণায় আরাম করার জন্য না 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 আরামের ঘুমকে হারাম করে শীতকে উপেক্ষা করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তোমার কাছে করার জন্য আমাদের গুণার কারণে যদি জাহান্নামে দিয়ে দাও কে বাঁচাবে কে আমাদেরকে ধার্নাম থেকে রক্ষা করবে ও মালিক কামতের কুঠিন ময়দানে আমাদেরকে তুমি গুণাগার বলে ডাক দিও ইয়া আল্লাহ কোরআনের মধ্যে আসে জাহান্নামীরা জাহান্নামের আযাব সহ্য করতে না পাইরা কুরুতি মিনতির সাথে কাকুতি মিনতির সাথে বলবি ইয়া মালিক লিয়াকদি আলাইনা রব্ব এ জাহান্নামের দারোগা মালিক ভাই আর সহ্য হয় না আর সহ্য হয় না মালিক রে ক আমাদের যেন কোনো ফাইসালাক করে দে এক হাজার বছর পর জবাব আসবে ইন না কুমার কিছু এই জাহান্নামে তোদেরকে থাকতে হবে কোনো ডাকের সারা দা আল্লাহ তোমার ফুরানে তুমি বলছো কলা সাউফ ইহালা তু কাল নিমু অপমানিত হয়ে জাহান্নামে থাক কোনো কথা বলবি না কবরের মধ্যে সাব বিচ্ছু কামড়াব এক দিক দিয়া চামড়া পুড়ে গেলে আরেক দিক দিয়া নতুন করে গজাবে এ মালি দুনিয়ার কোন বিষাক্ত সাপ দেখলে বাঁচাও বাঁচাও করে চিৎকার করে একটা নয় দুইটা নয় নিরানব্বইটা সাপ একে একে কামড়াবে একটা সাপ চুল মারলে নিরানব্বই হাত মাটির নিচে চলে যায় বিচ্ছু কামড়াবে আমি চতুর্দিকে বলবো বাঁচাও বাঁচাও কেউ আমার কাছেও যাবে আমার ডাক কেউ শুনবে না আল্লাহ এই জন্যে আজকে চোখের পানি গুলো ছেড়ে কানতেছি আল্লাহ তোমার নবী বলেছেন উম্মাত গুনাহ করে যদি আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে কবরের ভয়ে যদি চোখের পানি ফেলতে পারো রে আল্লাহ পাক তোমার চোখের পানি দিয়ে জাহান্নামের কে অফ করে দিবে এ মালিক এই বোড়া মানুষগুলো কান্দে পদ্মার আড়ালের মা কান্দে আল্লাহ আমার যুবকরা কান্দে আলে মোলামারা কান্দে তুমি যদি মাফ না করো ক্ষমা না করো কার কাছে যাব কে আমাদেরকে মাফ করবে আমাদের তো দ্বিতীয় কোনো খুদা নাই যার কাছে গিয়ে মাফ যাব আল্লাহ মেহরবানি করে আমাদের গুলোকে কবুল করে নাও ইয়ার আব্বালামিন আল্লাহ আমাদের জিন্দগির সমস্ত গুনা গুলোকে মাফ করে দাও এ আল্লাহ আমাদের তাফসির মাহফিলকে কবুল করে নাও এই তাফসির মাহফিল যেই মুরব্বীরা শুরু করেছিলে অনেক মুরব্বীরাই আমাদের মাঝে নাই অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে আর কোন আমাদের তাফসির মাহফিল আসবে কে জানে কে জানে আমরা যারা বসাছি আগামী বছর এই আসবো না জমিনের নিচে চলে যাব ও মালি মালি আল্লাহ আমাদের কেউ নাই তুমি বিনে আমাদের কেউ নাই রে আল্লাহ একটা মা যদি হারানো সন্তান পায় মা বুকিলে কুলোলে চুমুখা আমরা শয়তানের ধুকায় পড়ে রাস্তা হারাইয়া তোমার রাস্তা ছেড়ে দেয়া পুনার রাস্তায় চলে গেছিলাম বিজাতিদের উৎসবে আমরা উৎসাহিত হয়েছে আজকে মাপ চাই মাপ চাই তাও বা করলাম আল্লাহ আর জীবনে ও মালিক এই তাফসির মাহফিলে যারা কথা দিয়ে পরামর্শ দিয়ে টাকা পয়সা দিয়ে সাহায্য করে আল্লাহ সকল আর দানগুলোকে কবুল করে নাও ইয়া আল্লাহ আজকে তৃতীয় দিন আরও যে দিনগুলো আছে আল্লাহ প্রত্যেক দিন ওলামাদের আমাদের কাছ থেকে মুবাসিরিনদের কাছ থেকে তাফসির শুনে যেন আমরা করতে পারি আল্লাহ সেই তৌফিক নসিব করে দাও আমাদের রুগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও ইয়া আল্লাহ অনেক রুগীরা দোয়া চাইছেন সকলকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও শিফায়ে কামেলা আজলা

সকলার দিলের এক গুলো পূরণ করে দাও আল্লাহ আমার মুর্বিহীদেরকে আবহ বকরের মতো বানাই দাও আল্লাহ আমার যুবকের টুকরা সন্তানদেরকে জান্নাতি কাফেলার সদস্য বানাই দাও আমার মা বোনদেরকে আল্লাহ আম্মা জান খাদি যাতার মতো বানাই মালিক আজকে মনে যাতে শেষ বারের মতো বারবার মা বাবার কথা মনে জানি না এখানে আমরা যারা হাত উঠেছি আল্লাহ আল্লাহ কতদিন হয়ে গেল কবরের বাসিন্দা হয়ে গেছে কবরের পাশে যাইয়া মামা মা বলে চিৎকার করি কোনো জবাব কত আদর স্নেহ মায়া মমতার সোহাগি আমাকে বড় করে নিজে না খেয়ে আমার খানার ব্যবস্থা মা মা জনম আল্লাহ যার চেহারার দিকে হজের সব বাড়িতে ফিরতে দেরি হলে ডাক্তার সাথে সাথে মা দরওয়াজাটা খুলে দিত আজকে বাড়িতে যাই কত ডাকা ডাকি কেউ যে আমার দরওয়াজাটা খুলে দেয় কারণ আমার জনম দুঃখী নেই মা যে দুনিয়াতে নাই বাবা কাঁধে কুলে নিয়ে আমাকে বড় করছে অনেক সময় মনে চাইছে অনেক কিছু খাইতে তা খায় নাই ভালো কাপড় চুপুর পড়তে মনে চাইছে তাও আমার বাবা পড়ে নাই জায়গা জমি বাড়ি ঘর সব কিছু অন্ধকার খবর এসে আজকের মনে যাতে বার বার ওই মা বাবার চাহারা গুলো মনে পড়তেছে গুনার কারণে যদি তোমার জাহান্নামের নামের আসামি হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাপকে ক্ষমা করে দিও তাদের কবর গুলো জান্নাতের বাগান বানাই যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও এ রব্বে কারীম আল্লাহ যা শেষ করার পূর্বে কি ফরিয়াদ জানি না কোন দিন কার সঙ্গে মালাকুল মউতের দেখা হয়ে যাবে কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদির পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে এটা তো এমন পালকি এটাতে একবার যারা শুয়ে যায় জীবনে আর দ্বিতীয়বার সুযোগ আসে দুনিয়ার মানুষ নিষ্টুরের মতো আমাকে গোসুল করাবে আতুর গোলাপ দিয়ে আসা যাবে খাতি হাতি করে ও জানা ও চেনা দেশের দিকে নেওয়া আনা দেবে আমাকে জঙ্গলের দিকে নিয়ে রোয়ানা দেবে আমি চলে যাব আর কোন দিন আসবো না ওই মুহূর্তটা আসার পূর্বে নাকার বানাই তু আল্লাহ পরেজগার বানাই দিও কলমাওয়ালা বানায় দুনিয়ার থেকে নিও আল্লাহ আমি যদিও গোনাগার মুসাফিরের দোয়া দেখি তোমার কাছে কুল সাদা দাঁড়িয়েওয়ালাদেরকে নিয়ে হাত উঠেছি আল্লাহ আলে মোলামাদেরকে নিয়ে হাত উঠেছি পদ্মার আড়ালের নাকার দিনদার মা বোনদেরকে নিয়ে হাত الله <سؤال> جدير حتى نبقى سندار حتى وسيله ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين السلام عليكم